family time caption দিয়ে অপু বিশ্বাসের ক্রোধের কবলে পড়েছিলেন শবনম বুবলী। এবার স্বামী Shakib Khan ও ছেলে আব্রাহাম খান জয়ের সঙ্গে তোলা ছবি শেয়ার করে একই caption দিলেন অপু বিশ্বাস। আঠারোই মার্চ ফেসবুকে পরিবারের কয়েকজন সদস্য ও Shakib Khan এর সঙ্গে তোলা ছবি শেয়ার করে family time caption দেন বুবলী। এরপর বুবলী অভিযোগ করেন, এ কারণে অপু বিশ্বাস তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে। বিষয়টি অপুও স্বীকার করেন। পরে অবশ্য টিভি লাইভে এসে বুবলির কাছে ক্ষমা চান অপু বিশ্বাস। একই অনুষ্ঠানে এসে অপু বিশ্বাস শাকিবের সঙ্গে বিয়ে এবং সন্তানের খবর প্রকাশ করেন। অপু জানিয়েছিলেন, বুবলির সঙ্গে শাকিব অভিনয় করুক তিনি তা চান না। মূলত রংবাজ সিনেমায় এ নায়িকার অভিনয়ের খবরে খেপে যান অপু। পরে জানান, শাকিব যার বিপরীতে অভিনয় করুক তার আপত্তি নেই। এদিকে বিয়ে ও সন্তান নিয়ে আলোচনার পর পহেলা বৈশাখে একটি পাঁচতারা হোটেলে প্রথমবার প্রকাশ্যে আসেন শাকিব ও অপু বিশ্বাস। সেখানে তারা ঘণ্টাখানেকক্ষণ সময় কাটান। ওই সময় তোলা ছবি ফেসবুকে শেয়ার করে অপু বিশ্বাস caption দেন, family time. অপু ও আব্রাহামের সঙ্গে সময় কাটানোর পর একই রাতে গুলশানের একটি রেস্টুরেন্টে রংবাজ সিনেমার মহরতে অংশ নেন শাকিব। শামীম আহমেদ রনির সিনেমাটিতে শাকিবের নায়িকা বুবলী থাকছেন। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.